নমস্কার, ডেইলি রাশি বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি দীর্ঘদিন ধরে একটি ভালো চাকরির অপেক্ষায় আছেন, কিংবা কঠোর পরিশ্রম করেও ভাগ্যের চাকা যেন কিছুতেই ঘুরছে না? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আমরা আজ কথা বলবো আগামী দু হাজার ছাব্বিশ সালের বিশেষ কিছু রাজযোগ নিয়ে। আজকের এই বিশেষ পর্বে আমি আলোচনা করব এমন তিনটি ভাগ্যবান রাশির কথা, যাদের দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই ভাগ্যের চাকা একশো আশি ডিগ্রি ঘুরে যেতে চলেছে। শুধু নতুন চাকরিই নয়, যোগ রয়েছে বিশাল অর্থপ্রাপ্তিরও। এমনকি হাতে আসতে পারে পৈতৃক সম্পত্তি বা কোনো পুরনো পাওনা টাকা। ভিডিওর শেষে আমি একটি বিশেষ উপায়ের কথা বলবো, যা আপনার ভাগ্যকে আরও ত্বরান্বিত করবে। তাই একটি মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ হতে পারে আজকের তালিকায় আপনার রাশিটি সবার উপরে রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার ছাব্বিশ সালে গ্রহরাজ শনি এবং দেবগুরু বৃহস্পতির একটি বিশেষ মিলন ঘটতে চলেছে, যা নির্দিষ্ট তিনটি রাশির জাতক জাতিকার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনবে। দীর্ঘদিনের শনির সাড়ে সাতি বা অশুভ দৃষ্টি কাটিয়ে দু হাজার ছাব্বিশ সালে এবার সুবর্ণ সুযোগের সময় এসেছে। চলুন দেখে নেওয়া যাক সেই তিনটি ভাগ্যবান রাশি কারা। তালিকায় আমাদের প্রথম ভাগ্যবান রাশি হল singha rashi. singha রাশির জাতক জাতিকা যারা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাস অত্যন্ত শুভ। আপনাদের দশমভাবে মঙ্গলের শুভদৃষ্টি থাকায় নতুন কর্মসংস্থানের যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে যারা IT, marketing বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের বড় কোনো ইন্টারভিউ থেকে ডাক আসার প্রবল সম্ভাবনা। এই রাশির জাতকদের ব্যবসায় হঠাৎ লাভের মুখ দেখার সময় এসেছে। কোনো পুরনো বিনিয়োগ থেকে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় আপনি বড় অঙ্কের রিটার্ন পেতে পারেন। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন, এটি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। আমাদের তালিকার দ্বিতীয় রাশিটি হল tula rashi. তুলা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি আক্ষরিক অর্থেই সোনায় সোহাগা। বিশেষ করে এপ্রিল থেকে আগস্ট মাসের মধ্যে যারা বর্তমানে চাকরিতে পদোন্নতি বা ট্রান্সফার চাইছেন, তাদের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা ও সম্মান পাবেন। শুক্রের প্রভাবে আপনার বিলাসিতা বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু আয়ের উৎসও বাড়বে একের বেশি। হঠাৎ করে লটারি বা শেয়ার মার্কেট থেকেও লাভের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে অর্থের লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সব শেষে যে রাশিটির কথা বলবো, যার ভাগ্য সবথেকে দ্রুত ফিরতে চলেছে, সেটি হল kumbha rashi. কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সালটি হল স্বপ্ন পূরণের বছর। বিশেষ করে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে বহুজাতিক সংস্থা বা বিদেশে চাকরি করার যারা স্বপ্ন দেখছিলেন, তাদের সেই স্বপ্ন এবার সফল হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রমের ফল দেওয়ার সময় এসেছে।
বিশাল অর্থপ্রাপ্তি বলতে আপনার কোনো পুরনো পাওনা টাকা যা প্রায় ভুলেই গিয়েছিলেন তা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো ব্যবসায়িক পার্টনারশিপ আপনার আর্থিক ভিত মজবুত করবে। অর্থনৈতিক উন্নতির সাথে সাথে পরিবারের শান্তি ও স্থিতি বজায় থাকবে। বন্ধুরা, এই তিনটি রাশির ভাগ্য তো দু হাজার ছাব্বিশ সালে ফিরছেই, তবে সবার জন্য একটি সাধারণ পরামর্শ, ভাগ্যের পাশাপাশি পরিশ্রম কিন্তু অপরিহার্য। আর ভাগ্যকে আরও সহায় করতে প্রতি শনিবার অভাবী মানুষকে কালো তিল বা ডাল দান করুন। আপনার রাশি কোনটি? আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর আজকের তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি নিয়মিত দু হাজার ছাব্বিশ সালের এমন রাশিফল পেতে চান, তাহলে ডেলি রাশিবার্তা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।